Hello dear friend, how are you? বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে 2 পৃষ্ঠার প্রশ্নপত্রের জন্য Page Setup এবং Column Setting করবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটা প্রশ্নপত্র তৈরি করেছি। এই প্রশ্নে কিন্তু দুইটা পাতা, অর্থাৎ এখানে একটা পেজ দেখতে পাচ্ছেন এবং এখানে একটা পেজ। আমরা অনেক সময় অফিসিয়াল কাজের জন্য এরকম দুইটা পেজের প্রয়োজন হয়, অর্থাৎ একটা পৃষ্ঠাতেই আমরা এরকম দুইটা পৃষ্ঠা সেটিং করব, যাতে করে প্রশ্নপত্র তৈরি করা যায় বা বিভিন্ন কাজের ক্ষেত্রে আমাদের এটা প্রয়োজন হয়। বন্ধুরা, যারা স্কুল কলেজে চাকরি করেন বা প্রশ্নপত্র তৈরি করেন তাদের জন্য কিন্তু এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওতে আমি এটাই আপনাদেরকে শেয়ার করতে চলেছি। বন্ধুরা, এই কাজটি করার জন্য সরাসরি আমরা একটা নতুন মাইক্রোসফট ওয়ার্ড পেজ ওপেন করে নিলাম। ওকে, এখন এই পেজটাতে আমরা দুইটা প্রশ্ন সেট আপ করব, অর্থাৎ তৈরি করব। সেটা করার জন্য প্রথমে আমাদের Page Setup করতে হবে। Page Setup করার জন্য এই যে দেখতে পাচ্ছেন হোম, তারপরে ইনসার্ট, এরপরে দেখতে পাচ্ছেন পেজ লেআউট। আমরা এই পেজ লেআউট এখানে প্রেস করব। প্রেস করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন Margin অপশন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করলে অনেকগুলো কিন্তু Page Setup এখানে করাই আছে, কিন্তু আমরা যেহেতু ম্যানুয়ালি করব, এই যে কাস্টম Margin এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর এরকম ইন্টারফেস আমাদের সামনে সব করুন। প্রথমে দেখতে পাচ্ছেন Margin, এই যে টপ, অর্থাৎ এই উপরের অংশ, উপরের অংশ আমরা 5 দিব, অর্থাৎ 0.5। আমরা যদি উপরে প্রেস করি তাহলে কিন্তু বেড়ে যাবে। এবং এই যে নিচে যে পিকচারটা, এটা একটু খেয়াল করুন, এই যে আমার মাউসের আইকনটি খেয়াল করুন, এখানে দেখতে পাচ্ছেন প্রিভিউ অপশন। আমি যদি এখানে এবার প্রেস করি তাহলে কিন্তু এই যে উপরে Margin বেড়ে যাচ্ছে। যেহেতু আমি কমে দিব তাই নিচে অপশনে প্রেস করতে হবে, নিচে করলে এটা কিন্তু কমে যাবে। এ দেখতে পাচ্ছেন কমে যাচ্ছে। তো আমরা এভাবে ক্লিক করার পরে 0.5 দিব, অর্থাৎ হাফ ইঞ্চি। উপরে আমরা দিব হাফ ইঞ্চি, আর বটমে দিব, অর্থাৎ নিচে দিব 0.4। এখানে প্রেস করলে কমে যাবে, 0.4 আমি দিয়ে দিলাম। আবার লেফট অর্থাৎ বাম পাশে এবং রাইট এই ডান পাশে আমরা 0.4 করে দিব। এই যে আমি কমে দিলাম, এখানে দিলাম 0.4। ওকে, আমরা কিন্তু টপ বটম এবং লেফট রাইট সেট আপ করলাম। করার পরে এই পেজটা যে আমরা প্রশ্নপত্র তৈরি করব, এই পেজটা কিন্তু ল্যান্ডস্কেপ যদি করি সেক্ষেত্রে প্রস্থ বরাবর হবে। যেহেতু আমরা প্রস্থ বরাবর করব তাই ল্যান্ডস্কেপে দেব। আর যদি একটা প্রশ্ন তৈরি করতে চান, অর্থাৎ বড় আকারে করতে চান, সেক্ষেত্রে পোর্ট্রেট। যেহেতু আমরা ল্যান্ডস্কেপ করব, ল্যান্ডস্কেপে দিলাম। এখন ওকে অপশনে প্রেস করুন। বন্ধুরা, আমাদের পেজ সেট আপের মোটামুটি কাজ শেষের দিকে। বন্ধুরা, এখন যদি আপনি Orientation এখানে প্রেস করি, এখান থেকেও কিন্তু আপনি ল্যান্ডস্কেপ সেট আপ করতে পারবেন। তো যাই হোক, আমরা যেহেতু সেট আপ করেই ফেলেছি, এখন এই যে সাইজ অপশন এখানে প্রেস করুন। এখানে প্রেস করার পরে আপনি কোন সাইজের কাগজে এই প্রশ্নপত্র তৈরি করতে যাচ্ছেন, যেহেতু আমি A4 করবো, অর্থাৎ অফিসিয়াল কাজের জন্য কিন্তু আমাদের A4 সাইজেরই প্রয়োজন হয়। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ। তো আমরা A4 এর উপরে প্রেস করব, তাহলে আমাদের কাজ কমপ্লিট, পেজ সেট আপের কাজ। এখন আমরা কলাম তৈরি করব। আমাদের যেহেতু দুইটা কলাম করব, এই পাশে একটা, এই পাশে একটা, অর্থাৎ বামে একটা ডানে একটা। করার জন্য এই যে কলাম আইকন এখানে প্রেস করুন। এখানে প্রেস করার পর 1 2 3 এরকম অনেকগুলো দেওয়া আছে। যেহেতু আমরা একটা পৃষ্ঠাতে দুইটা প্রশ্ন তৈরি করবো, সেক্ষেত্রে 2 কলাম লাগবে। এই যে 2 অপশন এখানে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আমরা কিন্তু দুইটা কলাম দেখতে পাচ্ছি, এখানে একটা কলাম এবং ডান পাশে আরেকটা কলাম।
বন্ধুরা, আমরা কলাম তৈরি করার পরে এই যে মাঝখানে যে দেখতে পাচ্ছেন এই মাঝখানের অংশ, এই অংশ আমাদেরকে সেট আপ করতে হবে। এখানে যদি আপনি কম দেন সেক্ষেত্রে কিন্তু প্রশ্ন কাটার পরে এখানে যদি আমি প্রশ্ন কেটে দিই তাহলে একবারে মুড়ি বরাবর হবে। আর যদি এটা আমরা একটু বেশি বেরিয়ে দিই, এদিকে দিই আর এদিকে দিই, সেক্ষেত্রে কিন্তু দেখতে খারাপ দেখা যাবে। তাই এমন একটা প্রসেসে করব যাতে আমাদের স্ট্যান্ডার্ড মাপ হয়, অর্থাৎ আমরা প্রশ্নপত্র তৈরির ক্ষেত্রে যেরকম প্রশ্ন দেখি সেম পদ্ধতিতে আমরা কিন্তু তৈরি করব। এই কাজটি করার জন্য যে কলাম অপশন এখানে প্রেস করুন, করার পরে মোর কলামস এখানে প্রেস করতে হবে। এখানে প্রেস করার পর এরকম ইন্টারফেস আমাদের সামনে শো আপ করবে। এখন যদি আমি এখানে দেখাই আপনাদের, এই যে 2 কলাম আমরা সেট করেছিলাম, এখানে দেখতে পাচ্ছেন ব্লু মার্ক কিন্তু দেওয়া আছে, এই যে নাম্বার অফ কলামস 2 অলরেডি দেওয়াই আছে। এখন আমাদের শুধু এখানে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে WIDTH white. এই যে দেখতে পাচ্ছেন 5.15 ইঞ্চি, এটা কিন্তু এক একজনের ক্ষেত্রে এক একটা দেওয়া থাকবে। আপনি যখন সেট আপ করবেন তখন এটা চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ করার জন্য এই যে এখানে যদি আমি প্রেস করি তাহলে কমে যাবে, আর এখানে যদি প্রেস করি তাহলে বেড়ে যাবে। তো এর স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে 5.2 ইঞ্চি, অর্থাৎ 5.2 ইঞ্চি। এটা যদি আমরা করি সেক্ষেত্রে এই প্রশ্নপত্র যদি আমরা কাটি তাহলে এই সাইডে লেফট সাইডে যতটুকু জায়গা থাকবে, এই রাইট সাইডে যতটুকু জায়গা থাকবে, ঠিক সেম জায়গায় কিন্তু মাঝখান থেকে কাটলে এই প্রশ্নের এদিকেও থাকবে এদিকেও থাকবে। তো আমরা 5.2 দেওয়ার পরে ওকে অপশানে প্রেস করলাম। ওকে, এখন দেখতে পাচ্ছেন আমাদের পেজ সেটআপটা এবং কলাম সেটআপটা অলরেডি কমপ্লিট হয়েছে। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে যে পরিমাণ জায়গা দেখতে পাচ্ছেন এই মাঝখানে কিন্তু সেম জায়গাটাই দেখা যাচ্ছে, কিন্তু যদিও এখানে এরকম দেখা যায় প্রিন্টের পরে কিন্তু আপনার এখানে ঠিকই এই পরিমাণ জায়গায় থাকবে। অর্থাৎ আমি যখন প্রিন্ট করব এরপরে যখন এই মাঝখান দিয়ে প্রশ্নটা কাটবো তখন কিন্তু এখানে যে পরিমাণ জায়গা আছে সেম জায়গাটুকু এই প্রশ্নের সাথেও থাকবে এবং ডান পাশের প্রশ্নের সাথেও এখানে থাকবে। দেখতে এরকম কম হলেও সমস্যা নেই, আমাদের মাপে কিন্তু ঠিক আছে। তো এখন আমরা এখানে লিখব, ধরে নিলাম আমি কবিহার জামালুল কোরআন মডেল মাদ্রাসা লিখব। ওকে, আমরা লিখে নিলাম। আপনি যেটা প্রয়োজন সেটা লিখে নেবেন, অর্থাৎ প্রশ্নপত্র এখান থেকে লেখা শুরু করবেন। এখানে লেখা যখন শেষ হয়ে যাবে তখন ইন্টার প্রেস করার পরে আপনি এখানে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে প্রশ্নপত্র তৈরি করার সময় Page Setup করতে হয় এবং দুইটা কলাম একসাথে সেটিং করতে হয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।